নোরা ফাতেহি, যে হচ্ছে একজন কানাডিয়ান ডান্সার, এক কথায় বলিউড আইটেম গার্ল,
কি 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 কি?
এক কথায় বলিউড আইটেম গার্ল।
ও আচ্ছা, বলিউড আইটেম গার্ল। হুজুর আন্না মূল্য তো আমরা কইতাম হইতাম না নুরা ফাতেহি ইতি কোন বলিউড আইটেম গার্ল আর নাকি অন্য কিছু। নাঙ্গো খুব উপকার করছেন, খুব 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 উপকার করছেন।
নোরা ফাতেহির প্রতিও আমার একই সাজেশন থাকবে যে পাস্ট is past, অতীতে যা হয়ে গিয়েছে ভুলে যান। আপনি ভালো কোনো হুজুরকে বিয়ে করে দিনের পথে ফিরে আসেন।
এরে নুরা ফাতেহি, এরে তুই তো বাংলা বুঝবি কিনা জানি না, তুই যদি এই ভিডিও দেখিস আজ, তুই please please first is first, তুই এই হুজুরের বিয়ে করি এলা, বিয়ে করি তুইও ভালো হয়ে যা। হুজুরে তোর ইনডাইরেক্টলি তোর অফার দিয়ে দিছে।
আমি জীবনে বিয়েই করব না, আমি জীবনে বিয়েই করব না,
ওরে আই আরো নুরা ফাতেহির কই বিয়ে করবে, লঙ্গ হুজুর ওকে বিয়ে করতো না। কিল্লে কিল্লে হুজুর কিল্লে বিয়ে করতো না আমনে, কিল্লে আঙ্গুরে কোন?
কারণ বিয়ে করলেই ওয়াইফকে এইটা কিনে দাও, ওইটা কিনে দাও, স্নো কিনে দাও, পাউডার কিনে দাও, ঠিক কি না?
ওরে হুজুর আপনি কিনলে খালি খালি সোনু পাউডার নিয়ে কিনে দিবেন, আর কেন করতেন না? আর দরকার নাই তো, কি দরকার? আপনি জানে অডিও ভিডিও রেকর্ডিং শুরু করছেন, এখন ভাইরাল লিংক ভাইরাল করে দিবেন, দেখবেন অটোমেটিক ইনকাম চলে গেছে। এত কিছু আছে টেকনিক টেকনিক।
আমার গার্লফ্রেন্ডকে আমি কিছু ইসলামিক বই গিফট করেছিলাম।
ওমা কি এখন হুজুর আপনার গার্লফ্রেন্ডও আছেন আর ইসলামিক বই গিফট করছেন, আপনি তো বিরাট বড় কাম করিয়ে গেছেন।
আফটার এ ফিউ ডেজ সেগুলো স্টাডি করার পর সে আমার সাথে ব্রেকআপ করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না?
সোবান আল্লাহ, সোবান আল্লাহ, সোবান আল্লাহ। আপনি যে একদম বালা কাম করছেন, আপনার গার্লফ্রেন্ডে যে একদম বালা কাম করছে হুজুর, সোবান আল্লাহ নগইতে হারিয়ে না, আপনার সামনে তো কেউ নাই সোবান আল্লাহ কইবেন লাই। আমি কিন্তু ব্যাগের পক্ষ তুমি সোবান আল্লাহ কই দিলাম, সোবান আল্লাহ, সোবান আল্লাহ।
Life is very short. One day is good, one day is bad. One day is for you, one day is against you.
Oh my god, wow হুজুর আপনি তো এত ভালো ইংরেজি জানেন, আমি তো কইতে পারতাম না। আপনার কাছে তো আইএলটিএস টাইএলটিএস করবে বলি ওলান যে ভর্তি করাই দিতে হইব দেখা যায়।
Relationship is like a butterfly. Relation অনেকটা প্রজাপতির মতো। তুমি যদি এটাকে ওভার প্রেশারাইজ করো, it will die. So long lasting রিলেশনশিপের জন্য চেক অ্যান্ড ব্যালেন্স করা শিখতে হবে, এটা most important.
Yeah yeah understand, thank you so much, very good. আমি বুঝছি তো হুজুর, হুজুর আপনি কি বুঝাই চাইতেন আমি বুঝছি। রে তোরা কার রিলেশন মিলেশন করো, হুজুরের কথা মতো দল যেনে কইব হেনে হয়ে যাব, খালি হুমাই দিব তাবিজ হওয়া তিয়া হওয়া আছে না এখান দিয়ে দিব, ঠিকঠাক মতো তোর রিলেশন হয়ে যাবে কই।
সাকসেসফুল হওয়ার অর্থ কিন্তু শুধু সরকারি চাকরি পাওয়া না। শুধু চাকরির পেছনে না ছুটে স্কিল ডেভেলপ করা ট্রাই করো। টিকটকে সময় না দিয়ে টুকটাক কাজ করো।
এরে তোকে হুজুরে তোকে আইডলে তোকে কই দিছে কিনলে টিকটকে সময় নষ্ট করস, স্কিল কর স্কিল। আর কথা এটা না, আর কথা হলো হোলা হ্যাঁ রে কই হুজুর আমনে টিকটকে কি এরেন শতানের বাচ্চা, তুই আগে ভালো হয়ে যা, ইয়েরও হোলা হ্যাঁ রে কইস জুতা দি হিড়ি, জুতার নাম ভুলে এলাম বেটা, জুতা দি হিটলে বেটা জুতার অপমান হয়ে যাবো তোরে জুতা দি পিটলে।
পাগল ছাগল।